আইপিএলের ইতিহাসে যা কখনো ঘটেনি তা এইবার ঘটেছে, তাও আবার কিং খানের দলের সাথে। হ্যাঁ ফ্রেন্ডস, চ্যাম্পিয়ন হবার পরের বছরই KKR ছেড়ে দিয়েছে তাদের অধিনায়ক শ্রেয়স আয়ারকে। এমনটা মনে হলেও ব্যাপারটা কিন্তু মোটেও এমন নয়। Kolkata Knight Riders শ্রেয়স আয়ারকে শেষ পর্যন্ত রাখার চেষ্টা করেছিল, কিন্তু শ্রেয়স আয়ার যেই বিশাল টাকা দাবি করেছে তা দিতে রাজি হয়নি নাইটরা। শ্রেয়স আয়ারের কাছে একাধিক দলের লোভনীয় অফার আছে বলেও খবর। তবে শ্রেয়স আয়ার না থাকায় Kolkata Knight Riders নতুন করে অধিনায়কের কাজ শুরু করে দিয়েছে। নিলাম টেবিল থেকে পছন্দ মতো অধিনায়ককে তুলে নিতে রীতিমতো হোমওয়ার্ক শুরু করে দিয়েছে শাহরুখ খানের দল। KL Rahul এবং ঋষভ পন্থের মতো তারকাকেও রিলিজ করেছে তাদের দল। ফলে এই দুই তারকাকে নেওয়ার অপশন থাকলেও ফের একবার বিদেশি অধিনায়কের পথে হাঁটতে পারে Kolkata Knight Riders, এমনটাই শোনা যাচ্ছে। এর আগে শেষবারের মতো কলকাতা নাইট রাইডার্সের বিদেশি অধিনায়ক ছিলেন ইয়ান মর্গান। এবার Kolkata Knight Riders চাইলে ফের এক ইংল্যান্ড তারকাকে অধিনায়ক হিসাবে নিলামের টেবিলে দর হাঁকাতে পারে। তাকেও আইপিএলে তার দল রিটার্ন করেনি। সেই তারকা হলেন মারকাটারি British batter Jos Buttler. Rajasthan Royals এবার জস বাটলারকে রিটার্ন করেনি, ফলে নিলামের টেবিলে বাটলারের জন্য ঝাঁপাবে একাধিক দল। রাজস্থান রয়্যালস জস বাটলারকে ধরে রাখার চেষ্টা করবে ঠিকই, তবে অধিনায়কবিহীন নাইট রাইডার্স লড়াই চালাবে বাটলারের জন্য। জস বাটলার কলকাতা নাইট রাইডার্সে যোগ দিলে একদিকে যেমন ওপেনিং সমস্যা মিটে যাবে, ঠিক তেমনই অভিজ্ঞ অধিনায়কও পাবে দল। আর জস বাটলার কতটা বিধ্বংসী ব্যাটিং করে তা নতুন করে বলার অপেক্ষা রাখে না, সঙ্গে কিপিংও করতে পারেন। শেষ পর্যন্ত কে হয় কলকাতা নাইট রাইডার্সের নতুন অধিনায়ক তা জানতে অপেক্ষা করতে হবে নিলাম পর্যন্ত।